আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে Shofik Cloth Store থেকে আপনাদের জন্য জমজম সুইস লোন নিয়ে আসলাম, যেটা কিনা আমরা আপনাদের কাছে একদম অল্প দামে দিয়ে দিচ্ছি এবং সাইজে বড়, কোয়ালিটি সম্পূর্ণ, একদম মান সম্পূর্ণ। আমি চারটা কালার আছে, চারটা কালার আমি আপনাদেরকে খুলে দেখাবো। দেখেন চারটা কালার, মাশাআল্লাহ চারটা কালার অসম্ভব সুন্দর। লং হবে আপনার সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি লং হবে। বসির বডির পাঁচটা যদি আমি দেখাই, এ দেখেন এগুলা আমরা আসলে কততে দিচ্ছি বলেন তো? মাত্র ছয়শো সত্তর টাকাতে। আর এই সেম ড্রেসগুলো বাইরে থেকে কিনতে গেলে আপনাদেরকে কিনতে হবে নয়শো পঞ্চাশ টাকা, সেটা হলো হোলসেলে। আর আমি যদি পিছনের পার্টটা দেখাই আপনাদেরকে, দেখেন পিছনে যে প্রিন্ট এবং সামনের যে প্রিন্ট, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। এবং হাতার কাপড়টা নিচ দিয়ে আছে। আমি যদি কাছ থেকে দেখাই তাহলে আরো সুন্দরভাবে বুঝতে পারবেন। এবং এগুলা সম্পূর্ণ গ্যারান্টি করা হবে, বানানোর পরে কেউ যদি এগুলো কোনো রং কস বলে কমপ্লেন থাকে, এগুলো আমরা ফেরত নিয়ে নেব। এগুলো প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, ওড়না থাকবে ফুল পাঁচ হাত। এ দেখেন ওড়নাটা যদি আমি দেখাই আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন। ও একটা ওড়না ফুল পাঁচ হাত, আমি যদি সম্পূর্ণ ওড়নাটাকে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন না। এত অল্প দামে একটা ডিজিটাল প্রিন্টের ওড়না এবং একটা ড্রেস, আপনার পাশে যে সাইজ এবং লম্বায় যে সাইজ, আসলে আমরা কমে বেশি দেখে অনেকে আম-, আমাদের নামে অনেক কমপ্লেন করে, বলে আপনারা কমে কেন বেচেন? আসলে আমরা সেল বেশি করি, লাভটা খুব সীমিত করি। এই ড্রেসগুলো যে কোনো একটা মেয়ে লাইভ করে যদি আপনাদের সামনে চলে আসে তাহলে তারা এগারোশো বারোশো টাকা দিয়ে বিক্রি করবে। আমরা প্রত্যেকটা ড্রেস আমি যদি দেখাই, প্রত্যেকটা ড্রেসের কালার এবং মাশাআল্লাহ চোখে ধরার মতো। দেখেন এটা একটা লাইট ইয়েলো কালার, এটা পিছনের পাটটা, প্যান্টের কাপড়টা আমি যদি প্যান্টের কাপড়টা একটু দেখাই সামনে থেকে বুঝতে পারবেন। ফুল আড়াই গজ প্যান্টের কাপড়টা, ওড়নাটা হবে সম্পূর্ণ পাঁচ হাতের মধ্যে, কোনো একটু কম হবে না কোনো অংশে। একটা কালার বিস্কিট একটা কালার, মাশাআল্লাহ এই কালারটা দেখেন অসম্ভব সুন্দর। পিছনের পাটটা এবং প্যান্টের কাপড়টা দাও তো, প্যান্টের কাপড়টা আড়াই গজ হবে, ওড়না হবে ফুল পাঁচ হাত। আগে একটি টাকাও দিতে হবে না আমাদেরকে, ড্রেস হাতে পেয়ে তারপরে টাকা দেবেন, তার আগে কোনো টাকা দিতে হবে না, তাই ঠকে যাওয়ার কোনো চান্স নাই। অ- অনেকে বলে অনলাইন থেকে নিলে আসলে ঠকে যাই আমরা, অনেকে দেখায় একটা দেয় আরেকটা, আসলে এরকম আমাদের কাছ থেকে হবে না। আমরা যেটা দেখাবো ইনশাল্লাহ ঠিক ওটাই পা- দেওয়ার চেষ্টা করব, ওটাই দিব আমরা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।